আচ্ছা, ষষ্ঠীর নিরামিষ উপোস করে যদি এরকম একটা রেজালা খাওয়া যায়, এদিকে আপনারা ভাবছেন যে এদিকে ষষ্ঠীর পুজোর দিন নিরামিষ খাবো, আবার এদিকে রেজালাও খাবো। আসলে হ্যাঁ, রেজালাটা হচ্ছে কিন্তু কুমড়ো দিয়ে। আর বলুন তো, সবসময় পনির বা ধোকা সবসময় সব দিন নিরামিষে খেতে ভালো লাগে? এরকম একটা রেসিপি থাকলে দেখবেন ভালোই লাগবে। প্রথমে কী নিয়েছি? প্রথমে আমি কুমড়ো নিয়েছি। কুমড়োকে নিয়ে দেখতেই পাচ্ছেন কীরকম কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে এটাকে নুন জল দিয়ে 15 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছি, যাতে এটার মধ্যে নুনটা ঢোকে। তারপর কী করছি, 6-7টার মতো কাজু নিয়েছি, 1 চামচ কিশমিশ নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচের মতো চার মগজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে কাঁচা লঙ্কা এটাকে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। মিহি পেস্ট করতেই হবে, নাহলে কিন্তু মুখে এইগুলো খাবারগুলো পড়বে। তারপর দেখুন, মিহি পেস্ট করে নেওয়ার পরে আমি একটা মশলা তৈরি করব, মানে এটার মেন আইটেমটা তৈরি করব। এই যে পনির, পনিরের মধ্যে আমি নিয়েছি পনির নিয়েছি, আপনারা পারলে ছানাও নিতে পারবেন। আমি এটার মধ্যে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, জিরে গুঁড়োর থেকে বেশি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি। লঙ্কার গুঁড়ো না থাকলে যাদের বাড়িতে আর গোলমরিচ গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো দিয়েও করতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। আর একটা জিনিস আমি ভুলে গেছিলাম, ওটা আমি দিতে, ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু খুব টেস্ট লাগবে। তারপরে দেখুন, এই যে আমি এটা পুরটা মাঝখানে দিয়ে কুমড়োটাকে আমি কিন্তু তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক এক করে। এরকম করে কিন্তু আমি যে কটা আছে সব কটা করে নিচ্ছি। দেখে নিয়েছেন, আমার হয়ে গেছে। এইবার আমি কিন্তু কোনো ব্যাটার তৈরি করব না, পাতলা জল ব্যাটার। এটা আমি নর্মাল কর্নফ্লাওয়ারের ওপরেই কিন্তু এটাকে আমি কোট করে নিচ্ছি, এপার ওপার কোট করে নিচ্ছি। একটু জল জল মতো রাখবেন, তাহলে কিন্তু কুমড়োর গায়ে খুব সহজেই ধরে যাবে। দেখুন, যে কটা ছিল আমি সব এক এক করে করে নিচ্ছি। এবার কড়াইতে তেল হালকা গরম করব। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু হালকা গরমই হয়েছে। তার উপরে আমি এবারে কুমড়োর এই কুমড়োগুলোকে, মানে পুর ভরা কুমড়োগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে এপিট ওপিট ভেজে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই টু লো হবে, নাহলে কিন্তু বেশি হাই রাখলে কী হবে বলুন তো, খুব সহজে ওপরেরটা হয়ে যাবে, ভেতরেরটা সেমনিকেই থেকে যাবে। এবার আরও যে কটা ছিল সেগুলোকেও আমি এক এক করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগলে দেখলে। এটা কিন্তু আমি যখন এটার মানে গ্রেভি করিনি, গ্রেভি ছাড়াও একটুখানি খেয়েছি, আমার বড় ছেলে খেয়েছে, খেয়ে বলেছে মাম্মাম খুব ভালো হয়েছে। এইবারে এটার মধ্যে জিরে, গোটা জিরে দিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে ছিল আপনার দারচিনি, এলাচ, লবঙ্গ। আর এই যে যেই একটা পেস্ট বানিয়েছিলাম কাজু কিশমিশের পেস্ট, সেই ব্যাটারগুলোকে দিয়ে কিন্তু ভালো করে একটা পেস্ট করে নিতে হবে।
এবারে এই যে পেস্টটা দিয়ে এটা একটু কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে একটু নুন মিষ্টি দেবে। নিরামিষে কিন্তু একটু মিষ্টিটা বেশি লাগে, যেহেতু আমরা খাই একটু মিষ্টি মিষ্টি, তাই মিষ্টিটা একটু বেশি লাগে। আর এই যে ফ্যাটানো টক দই ছিল সেটা কিন্তু গ্যাসটা হালকা করে দিতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাবে, মানে ছেড়ে ছেড়ে যাবে। এইবারে বেশ একটু পরিমাণ মতোই জল দিতে হবে, যেহেতু ব্যাটারগুলো কর্নফ্লাওয়ার দিয়ে করা, ভালো করেই জানেন কর্নফ্লাওয়ার দিয়ে করলে কিন্তু জিনিসটা জলগুলো টেনে নেয়। এইবার দেখুন এটা ফুটছে। এবার এটা দেখুন ভালোই ফুটতে শুরু করেছে। ফুটতে যখন শুরু করেছে আমি এক এক করে ওই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কিন্তু খুব হালকা হালকা করে কিন্তু এটাকে নাড়াতে হবে। এবার সব শেষে আমি এখানে দিচ্ছি কাসুরি মেথি। যা সুন্দর ফ্লেভারটা আসবে আপনারা একবার খেয়ে বলবেন যে কত সুন্দর হয়েছে। আর দইয়ের সময় সবসময় কাসুরি মেথিটা যেহেতু যায়। এটা কিন্তু নামানোর সময় আমি ঘি দিয়ে দিয়েছি, এই দেখুন কত সুন্দর আমার কুমড়ো রেজালা হয়েছে। এটা আপনি প্রথমে যাকেই দেবেন তারা কিন্তু বুঝতেই পারবে না। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। Thank you, tata.